Today I'm going to show you the beautiful garden, and this place name Al Rashidia something. तो मुझे ये गार्डन पहली बार मैं आया तो ये गार्डन मुझे बहुत अच्छा लगा। तो आप लोग देख रहे हो ये जो रोड है ना, ये अभी नीचे जाने वाला है, ठीक है, ये अभी मिट्टी का नीचे जाने वाला है। तो मैं इधर से उसी तरफ से जाऊंगा, उसी तरफ से जाएगा तो मुझे अच्छा गार्डन मिलेगा। तो चलो चलता है। And today's video going to be very quite pretty. So I don't know English properly. In this vlog I try to learn English and I try to speak English. Just that's it. तो गाइस मैं रोड का दूसरी तरफ से चला आया हूँ, मतलब उसी साइड से इसी तरफ से आया हूँ। तो आप लोगों का आज दिखाऊंगा, इतना अच्छा गार्डन है और इधर इतना कुछ आदमी लोग भी नहीं दिख रहे। তো আমি সামনে যত দূরই যাচ্ছি তত দূরই আমি গার্ডেনই দেখতেছি, গার্ডেন আর গার্ডেন, ঠিক আছে। আপনার এই গার্ডেন এটার ভিতরে একটা সুন্দর একটা আরবির বাসা। তারপর এদিকে যদি আরেকটু দেখাই, জায়গা। তো ওই দিকটা আরো সুন্দর, তো চলেন ওইদিকে যাওয়া যাক। অনেক সুন্দর গার্ডেনগুলা, মানে রাস্তার পাশে যে এত সুন্দর গার্ডেন বিশ্বাস করার মতোই না। এই যে, ঠিক আছে। আর ওদিকের ফুল গাছগুলো অনেক সুন্দর ছিল। আর এটা হচ্ছে কি আপনার বাস স্টপ, এই যে এটা হচ্ছে আপনার বাস স্টপ, ঠিক আছে। তো এখানকার গার্ডেন এটা আরো সুন্দর, এই যে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এখানে আসেন, আসি বিকেলবেলা এখানে একটু সময় কাটান, আপনাদের থেকেও ভালো লাগবে। তো আমার দেখা মতে এটা সুন্দর, সে একটা বেস্ট জায়গা বিকেলবেলা ঘোরার জন্য। যারা শনি রবিবার আপনার ডিউটি বন্ধ থাকে, এদিকে একটু আসেন, ঘুরেন, ভালোই লাগবে। তো পুরা নিজের একটা জায়গা, তেমন কোনো মানুষের হই হুল্লোড় নাই, কিছু নাই। আর জায়গাটার নাম হচ্ছে আপনার আল রাশেদিয়া, ঠিক আছে। তো আপনারা ইজিলি এখানে আসতে পারবেন। তো গাইস আজকে এ পর্যন্তই, এবং আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে আর এখানকার বাগানগুলা কেমন, ঠিক আছে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই।